এখানে একটি কনস্ট্রাকশনের কাজ চলছে, অ্যাডমিনিস্ট্রেশনের কোনো বিল্ডিং হবে। সুনামি পূর্ববর্তী সময় এখানে অফিসিয়াল বিল্ডিংগুলো সব এদিকেই ছিল, তারপরে এদিক এখান থেকে সব হেডকোয়ার্টারের ওদিকে চলে গেছে। নতুন করে আবার এখানে অনেক বিল্ডিংয়ের কাজ চলছে। আপনারা হয়তো জানেন বা অনেকে জানেন না, কার নিকোবরের কোনো জমি কিন্তু সার্ভে হয়নি, পুরোটাই ট্রাইবেল ল্যান্ড, সেই সঙ্গে গভর্নমেন্ট ল্যান্ডও বলা যায়। যদিও গভর্নমেন্ট কনস্ট্রাকশন করার সময় নিকোবরি সম্প্রদায়ের ক্যাপ্টেনদের সঙ্গে বসেই সিদ্ধান্ত নিতে হয়, তারা আপত্তি দিলে কিন্তু জমি অধিগ্রহণ করা যায় না। যথার্থ সার্ভে না হলেও এই বিস্তীর্ণ যে জঙ্গল, এই যে সম্পদ, এটা কিন্তু নিজেদের মধ্যে একটা ভাগ বাটোয়ারা ওরা করে রেখেছে। আপন আপন এরিয়া, ভিলেজ ক্যাপ্টেন তথা নিকোবরের যে কার নিকোবরের ক্যাপ্টেন, তেনারা দীর্ঘদিন থেকে বংশ পরম্পরায় তেনারা একটা ভাগ বাটোয়ারা ওনাদের মধ্যে আছে। মজার বিষয় হলো, দিনের পর দিন এই যে নারিকেল এখানে পড়ে থাকবে, তো একজনের ভাগের নারিকেল আরেকজন কিন্তু কখনোই কুড়িয়ে নেবে না। সেটা হতে পারে এক বছর দু বছর, সেভাবেই পড়ে থাকবে গাছের নিচে, তবুও কিন্তু কেউ পাড়া তো দূরের কথা কুড়িয়েও নেবে না। এক আশ্চর্য জায়গা, নষ্ট হয়ে গেলেও কেউ কারো দিকে তাকিয়ে দেখে না। কি ভালোই না হতো যদি সর্বত্র এরকম হতো, তাই না? জেটটি থেকে আমি ফিরছি আর কি।
এই যে একটি শুয়োর, কিছুটা পরিপক্কই বলা যায়। আপনাদের আন্দাজের বাইরেও কিন্তু এর দাম। এটি লক্ষাধিক টাকা এখানে বিক্রি হয়ে যাবে, এক লক্ষেরও বেশি দাম আছে এটা। পরিপূর্ণ একটি শুয়ার এক লক্ষ বিশ তিরিশ চল্লিশ পর্যন্ত এখানে বিক্রি হয়ে থাকে। মূলত যাদের পালন নাই তারা অনেক সময় কিনে থাকে, যার কাছে বেশি আছে তার কাছ থেকে। এটি একটি গ্যারেজ, বাইরে থেকে লোক এসে এখানে গ্যারেজ করেছে, গাড়ি সারানো এখানে কাজ হয়, ধোলাইয়ের কাজ হয়। এই যে বিস্তীর্ণ জঙ্গল, শুধু নারিকেল, চারিদিকে শুধু নারিকেলই দেখবেন। এখানে একটি মুরগির খামারও আছে ছোট্ট মতো। এই যে এই গ্যারেজ আওলায় এটা মূলত এখানে করে থাকে। বেশ অনেকগুলোই মুরগি আছে কয়লার। একটু অপরিষ্কার অপরিচ্ছন্ন মনে হবে, কেননা এটাই এখানকার রীতিনীতি এই রকমই আর কি। পরিষ্কার পরিচ্ছন্নতার ওপরে অতটা জোর দেওয়া হয় না, যেহেতু ট্র্যাডিশনাল সম্প্রদায়, নিকোবরি সম্প্রদায়ের এটা বাস, ফলে তারা এইভাবেই জীবনযাপন করতে অভ্যস্ত। ওই যে একটি বাস, সকালের state state transport state transport আর কি এটা। এই যে বিভিন্ন গ্রাম থেকে নটার মধ্যে যারা কাজে যোগ দেবে অফিসিয়াল বা বিভিন্ন দোকানে, তাদেরকেই বাসে করে নিয়ে আসা হবে। ওই দশ পনেরো কিলোমিটার সারা ভিলেজ ঘুরে ঠিক নটার সময় ও আবার হেডকোয়ার্টারে, ওটা মুসের দিকে যাচ্ছে। এভাবেই দিনে বার কয়েক রাউন্ড মারা হয় বাস নিয়ে। বাসে করেই তারা আসে। কখনো কখনো একজন দুজনের জন্য অনেক ভিলেজে অনেক কিলোমিটার পাড়ি দিয়ে যেতে হয়।
এটাকে স্মৃতি করে রাখার একটা চেষ্টা, সেই সঙ্গে আপনাদের সকলকেও কার নিকোবর সম্পর্কে একটা হালকা হলেও একটা ধারণা দেওয়ার চেষ্টা আর কি। এই সেই গান্ধী স্ট্যাচু, এখান থেকে জেটটি এক কিলোমিটার মতো, মুস জেটটিটা, মুসটা আর কি, পুরোনো যেটা, না ভুল বললাম সরি, ওল্ড মালাক্কা জেটি। আর মুস তো প্রায় দশ বারো দশ এগারো কিলোমিটার হবে। সামনে এয়ারফোর্সের বেস এবং এয়ারপোর্ট, যেটা অন্য কোনো ভিডিওতে আমি দেখানোর একটা চেষ্টা করব। নিকোবরীদের বাড়ি ঘরগুলো সুনামির পরে সবই গভর্নমেন্টের তরফ থেকে প্রত্যেকে করে দেওয়া হয়েছিল, হয়েছে আর কি, এবং কেউ কেউ সেটাকে মডিফাই করে নিজের মতো করেওছে। এই যে একটা বাড়ি দেখছেন আপনারা, বাইরে থেকে অত্যন্ত ছোট্ট সাদাসিধে একটা টিনের বাড়ি মনে হলেও এখানে অনেকগুলো লোকে বসবাস করে এবং বাইরে কখনো কখনো দশটা বারোটা পর্যন্ত মোটর সাইকেল এখানে থাকে এবং এই গাড়ি ফোর চার চাকা যেটা, সেখানে একটা দুটো তিনটে পর্যন্ত থাকে। সবাই এই বাড়ির সদস্য, অনেকে চাকরিতে আছেন, ফলে এটা একটা বর্ধিষ্ণু ফ্যামিলি। ওই যে আরও একটা গাড়ি দেখছেন, ওই যে জামা কাপড় শুকাতে দেওয়া হয়েছে দেখুন, এই হচ্ছে একটা ফ্যামিলি। এখানে তিন চারটে বাইক অকেজো হয়ে পড়ে আছে। হুম, এটা একটা বাড়ি। এই যে এটা একটা বাড়ি, একজন টিচার, আমি ওনাকে ব্যক্তিগতভাবে চিনি। ওনার গাড়ির ভিতরেও দেখুন, বাড়ির ভিতরে তিন চারটে গাড়ি আছে। ওই যে, এই যে প্রত্যেকেই শৌখিন, গাড়ি রাখার চেষ্টা করে সাধ্যমতো বেশভূষা। আরও একটা সুন্দর বাড়ি এখানে আপনাদের দেখাবো। এই যে শুয়োর, এটা একটা মোটরসাইকেলের গ্যারেজ, এখানে গ্যারেজের কাজ হয়। এইখানে একটা সুন্দর বাড়ি আছে, এই যে সুন্দর ফুল গাছ লাগানো, দুটো গাড়ি এখানেও দেখছেন আপনারা। বেশ সুন্দর রুচি আছে বলতে হবে। অনেকগুলো ফুলের গাছ এখানে উনি পরিশ্রম করে করেছেন, পরিচর্যাও করেন মাঝে মাঝে দেখি আর কি। বেশ ভালো এই, এই বাড়িটা। উপরেও একটা তালা উপরে আছে আর কি। এই যে নারকেল গাছ, ওই যে মঈনুদ্দিন স্যার আসছেন, উনি রিটায়ার্ড একজন স্কুল মাস্টার। আসসালামু আলাইকুম। আরো একটা বাড়ি এখানে আছে, এটাও বেশ সুন্দর। স্বামী স্ত্রী দুজনেই চাকরি করেন এনারা। মূলত যারা সার্ভিসের মধ্যে আছে তারা বেশ ভালো, মানে অনেক মাইনে পায় এখানে, স্যালারিটা অনেক বেশি। যেহেতু ওই যে শুয়োরকে খাওয়ানো হচ্ছে, হুম, ওই যে ওই যে খাবার দেওয়া হয়েছে শুয়োরকে, এভাবেই সকালবেলায় খাওয়ানো হয়। আইল্যান্ডের কিছু স্পেশাল অ্যালাউন্স থাকার জন্য মাইনেটা অনেকটা ইনক্রিজ করে এখানে। এটা সুন্দর একটা বাড়ি, টিন সেট বাড়ি হলেও বেশ সুন্দর। এটা একটু পুরনো। আর যেটা একদম ট্র্যাডিশনাল ওনাদের যে বাড়ি সেটা কিন্তু এইরকম, নিচেটা ফাঁকা, ওখানে শুয়োর টোর ছাগল কখনো কখনো ওনারাও সেট করে থাকবেন, আর উপরের তলায় রাত্রিবেলায় বাস। সমস্ত বাড়িগুলো এইরকমই হয়। ওই যে ছোট ছোট জঙ্গলের মধ্যে যে বাড়ি, এগুলো গভর্নমেন্টের করে দেওয়া, তখনকার সময়ে সুনামির পরে করে দেওয়া হয়েছিল। এটা একটা নতুন শপ মতো করা হয়েছে, এখানে অনেকগুলো দোকান। সামনে ডিসি এবং এসপির বাংলো, রেসিডেন্সিয়াল প্লেস। প্রথমে ডান দিকে এটা S P bungalow, superintendent of police, Nicobar district, ইনি এখানে থাকেন। এই যে ওই যে ভিতরে আরও একটা বাড়ি নিকোবরি, এই যে নিচটা পুরো ফাঁকা, নিচটা পুরো ফাঁকা, উপরে থাকা হয় আর কি। রং করে পরিপাটি বেশ সুন্দর করে রাখা হয়েছে, খুব ভালো। ওরা সব তো মিলে জুলে থাকে, একই ফ্যামিলিতে অনেক সদস্য সংখ্যা। আর এই যে এটি দেখছেন বাম দিকে, এটা ডিসি বাংলো। হুম, এটি D C bungalow, deputy commissioner of Nicobar district. এই যে এটি একটি bank, cooperative bank, Andaman Nicobar cooperative ব্যাংকের মোবাইল ভ্যান। এটি গ্রামে গ্রামে সার্ভিস দেওয়ার উদ্দেশ্যে এটি মূলত করা হয়েছিল। কিছুটা সার্ভিস কতটা হয় এখানে, কানেক্টিভিটি তো খুব ভালো নয়, তবে সমস্ত পরিষেবা নিয়ে গ্রামে গ্রামে যাওয়া হয় এটি নিয়ে। এটা সুন্দর। ওই যে এটিএমও আছে এখানে, ওটা একটি এটিএম, কোঅপারেটিভ ব্যাংকের এটিএম। এই যে ডিসি বাংলোর বোর্ডটা, এই যে অফিসিয়াল, এগুলো সব অফিসিয়াল বিল্ডিং, কোয়ার্টার। এটি একটি কোয়ার্টার। এটা একটা আমাদের পশ্চিমবঙ্গেরই একজন ভাই সাহেবের একটা দোকান, এটা একটা হার্ডওয়ার্স কাম কনস্ট্রাকশনের উনি একজন বড় কন্ট্রাক্টর বটে। এটা উনি ট্রাইবাল সম্প্রদায়ের একজন ব্যক্তির জমিতেই করেছেন, যদি ভাড়া দিতে হয় প্রায় দশ হাজার টাকারও বেশি, যদিও নিজেই সব করে নিয়েছেন, শুধু মাটির জন্যই দিতে হয়। এটি একটি নিকোবরি সম্প্রদায়ের পরিচালিত একটি হোটেল। কিছু স্ন্যাক্স বাগেরা সকালবেলা এখানে পাওয়া যায়। আরও একটি কোয়ার্টার, এটাও একটি গভর্নমেন্ট অ্যাকোমোডেশন, কোনো একটা অফিস হবে, নতুন করে আর কি তৈরি করা হচ্ছে এটি।
এটি এক্সিকিউটিভ ইঞ্জিনিয়ারের অফিস। এই যে পাবলিক ওয়ার্ক ডিভিশন, তার এক্সিকিউটিভ ইঞ্জিনিয়ারের অফিস এটি। ডান দিকে অ্যাসিস্ট্যান্ট কমিশনার, তার বাংলো এটি। এটি অ্যাসিস্ট্যান্ট কমিশনার এসি। অনেক বড় এরিয়া, যদিও টিন সেট, কিন্তু ভিতরে সমস্ত কিছুই আছে। সুন্দর পরিপাটি করে দেখেছি, আমি গিয়েছিলাম একদিন। তার অপোজিটে সুপারিনটেন্ডিং ইঞ্জিনিয়ার জি, এটাও এপিডব্লিউডির, নতুন করে বিল্ডিংটা হচ্ছে, বেশ সুন্দর করে করা হচ্ছে। সামনে যে junior engineer construction division A P W D. অনেকগুলো পুরনো গাড়ি যে পড়ে আছে। এটা assistant engineer sub division one A P W D. এটি একটি মন্দির, কৃষ্ণ টেম্পল, কৃষ্ণ মন্দির, হেডকোয়ার্টার কার নিকোবর। হুম, বেশ বড়, অনেকটা জায়গা জুড়েই। এটি হচ্ছে পুলিশ স্টেশন কার নিকোবর, কার নিকোবরের পুলিশ স্টেশন। রাইট সাইডে অদূরে যে দেখা যাচ্ছে ডিস্ট্রিক্ট লাইব্রেরি, ওটি ডিস্ট্রিক্ট লাইব্রেরি, এটা এডুকেশন অফিস, এডুকেশন অফিসারের অফিস এটি। এটি একটা ওখানে নেহরু যুব কেন্দ্র, ওই যে সামনের ওইটা একদম সোজা নেহরু যুব কেন্দ্র। এটা হচ্ছে লাইব্রেরি, এটা হচ্ছে এডুকেশন অফিস।
এটি হচ্ছে পুলিশ রেডিও। এটি এটা হচ্ছে হেডকোয়ার্টার, যেটা আমি বারবার বলছিলাম, সমস্ত অফিসিয়াল বিল্ডিংগুলো এখানে আছে। এই যে একটি সুপারিনটেন্ডিং ইঞ্জিনিয়ার এপিডব্লিউডির, এটা অফিস। এইটা S P office, superintendent of police. বেশ সুন্দর বিল্ডিংটা। এখানে অনেকগুলো সবজি মার্কেট আছে। এই যে এটা আরং এগারো কিমি, কিমুস সাড়ে নয় কিলোমিটার, কাকানা ভিলেজ সাত কিলোমিটার, বিজিআর হসপিটাল সামনে, বিজিআর হসপিটাল। এটি গেস্ট হাউস, এই যে গেস্ট হাউস, অতিথি গৃহ, সুন্দর এটি বেশ, এই বিল্ডিংটা ভালো। অনেকগুলো ঘর আছে, যারা বাইরে থেকে হঠাৎ করে আসেন তাদের থাকার একমাত্র ভরসা এটি। আর ডান দিকে যে একটি পার্ক, এডওয়ার্ড খুচাট পার্ক, আমার অফিস সামনে ওই যে এগুলো মানে মার্কেট, অনেকগুলো দোকান এখানে আছে। পোস্ট অফিস আমার সামনে, পোস্ট অফিস। এখানেই আমি আড়াই বছর কাটাচ্ছি আর কি, এর ভিতরেই থাকি, অফিসের ভিতরেই আমার থাকার ব্যবস্থা আছে। অপোজিটে একটি হোটেল।
আর বাকি এগুলো সবই অফিস। ওই যে ওখানে ডিসি অফিস, ওটি এটা বিডিও অফিস, এটা পে অ্যান্ড অ্যাকাউন্ট অফিস, পরে ওই যে স্টেট ব্যাংক। এটি একটি ট্রেনিং সেন্টার কম্পিউটার। পোস্ট অফিসটা সদ্যই রং করা হয়েছে, আগে রং ছিল না। আমি পিএমজি স্যারকে বলে এটা একটা পাশ করানো হয়েছিল অর্ডারটা, তারপরে সদ্যই করা হয়েছে। তো আজকের মতো এখানেই। কার নিকোবর সম্পর্কে আপনারা জানতে থাকুন।